আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আপডেট টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো গ্রামীণ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, গ্রামীণ ব্যাংকে ফিনান্সিয়াল স্পেশালিস্ট পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ফিনান্সিয়াল স্পেশালিস্ট, শিক্ষাগত যোগ্যতা সিএ পাস এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনায় দক্ষ, ট্যাক্সেশন বিষয়ে ও ব্যবস্থাপনায় নেতৃত্ব দেওয়ার জ্ঞান এবং বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার ক্ষেত্রে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, দুই কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, কেন আমি উক্ত পদের জন্য আগ্রহী এ সংক্রান্ত এক পৃষ্ঠার একটি প্রতিবেদন সহ আবেদনপত্র আগামী তিরিশে এপ্রিলের মধ্যে উপব্যবস্থাপনা পরিচালক, মানব সম্পদ ও সেবা ব্যবস্থাপনা, গ্রামীণ ব্যাংক, প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো বরাবরে পাঠাতে হবে। তো ভিউয়ার্স, এটার আবেদন শেষ হবে কিন্তু তিরিশে এপ্রিল। এখানে অবশ্যই কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে তিন বছর এবং কম্পিউটার চালনায় দক্ষতাও থাকতে হবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। আর ত্রিশে এপ্রিলের মধ্যে আবেদনটা পাঠাতে হবে, তা না হলে কিন্তু আবেদনটা গ্রহণ করা হবে না। তবে বয়স কিন্তু চল্লিশ বছর হলেও আবেদন করা যাবে। আর আবেদনটা কিন্তু ডাকযোগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।